জুলাই সনদের সবচেয়ে শক্তিশালী পয়েন্ট সংস্কার নাম্বার 11, কেননা এখানে প্রধানমন্ত্রীর বেশ কিছু ক্ষমতা কমানোর প্রস্তাবনা দেওয়া হয়েছে। এতদিন প্রধানমন্ত্রী তার নিজের ইচ্ছা মতো তার দলীয় লোকদের বা তার দলীয় প্রতিনিধিদের দিয়ে ব্যাংক এবং মানবাধিকার কমিশন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দিয়ে থাকতেন। এখানে তিনি কারোর সাথে কনসাল্টের কোনো ধারই ধারতেন না। আপনি কি এমন একটা রাষ্ট্রপতি চান যেখানে একটা দেশের রাষ্ট্রপতি শুধুমাত্র একটা দলের রাবার স্ট্যাম্প বা পুতুল হিসেবে থাকবে? আপনি কি চান একটা দেশের ব্যাংক লুটপাট বা মানবাধিকার লঙ্ঘন বন্ধ হোক, কিন্তু সরকার সেখানে হস্তক্ষেপ না করুক? আজকের ভিডিওতে আমরা জানব জুলাই সনদের 7 থেকে 11 নম্বর সংস্কার, যেখানে বলা হয়েছে ব্যক্তি হিসেবে আপনার মানবিক মর্যাদা থাকবে কিনা এবং একজন রাষ্ট্রপতি কতটা স্বাধীনভাবে দেশ পরিচালনা করবে। শুরুতে আসি এই সনদের 7 এবং 8 নম্বর প্রস্তাবনায়। এতদিন সংবিধানে অনেক ভারী ভারী কথা লেখা ছিল, কিন্তু জুলাই সনদে স্পষ্ট করে বলা হয়েছে রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে সাম্য, সামাজিক সুবিচার, মানবিক অধিকার এবং ধর্মীয় স্বাধীনতা থাকতে হবে। সবচেয়ে বড় কথা, 8 নম্বর সংস্কার প্রস্তাবে বলা হয়েছে বাংলাদেশ হবে একটা বহু জাতি, বহু সাংস্কৃতিক এবং বহুধর্মী দেশ, যেখানে সবারই স্টেক থাকবে। কেন এই সংস্কারের কথা বলা হয়েছে? এতদিন আমাদের রাষ্ট্রে সকল জাতির মানুষকে এক কাতারে মাপা হতো, কিন্তু আমাদের দেশে বিভিন্ন জাতি, বিভিন্ন গোষ্ঠীর বিভিন্ন মানুষ রয়েছে, তাদের অস্তিত্বকে অস্বীকার করা হতো। আপনি যদি এই সংস্কারে হ্যাঁ ভোট দেন, তাহলে আপনার মর্যাদা, আপনার সামাজিক সুবিচার আলাদা করে বিবেচনা করা হবে। আমরা সব সময় বলি বাক স্বাধীনতা আমাদের অধিকার, কিন্তু বাস্তবে আমরা কতটুকু পাই? এই জুলাই সনদের 9 নম্বর প্রস্তাবনায় বলা হয়েছে নাগরিকদের মৌলিক অধিকার আরও বড় মাপের করতে হবে। এটা শুধু কাগজে কলমে সীমাবদ্ধ থাকলে হবে না। এই নাগরিক অধিকার রক্ষায় একটা প্রপার আইন প্রণয়ন করতে হবে, যাতে মানুষ স্বতঃস্ফূর্তভাবে তার মত প্রকাশ করতে পারবে। যদি আপনি জুলাই সনদে হ্যাঁ ভোট দেন, তাহলে আপনি আপনার মত প্রকাশের স্বাধীনতাটা আইনগতভাবে রক্ষা পাবেন। এবার আসি গেম চেঞ্জার পয়েন্ট, জুলাই সনদের 10 নম্বর সংস্কার, যেখানে বলা হয়েছে রাষ্ট্রপতি আর যেন তেনভাবে নির্বাচিত হবে না, তাকে নির্বাচন করবে সংসদের উচ্চকক্ষ এবং নিম্নকক্ষের প্রতিনিধিগণ একটা গোপন ভোটের মাধ্যমে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই রাষ্ট্রপতি কোনো দলের প্রতিনিধি হতে পারবে না, অর্থাৎ দেশের একজন সাধারণ নাগরিক যার ক্যাপাসিটি আছে, যার ক্যাপাবিলিটি আছে, সেই রাষ্ট্রপতি হিসেবে প্রার্থিতা হতে পারে এবং উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ মিলে তাকে নির্বাচন করবে। যদি আপনি জুলাই সনদে হ্যাঁ ভোট দেন, তাহলে একজন নিরপেক্ষ রাষ্ট্রপতি পাবেন, যিনি বাংলাদেশের আপামর জনতা সবার এবং স্বাধীনভাবে কাজ করতে পারবে। তিনি কোনো দলীয় কর্মী বা দলীয় আদেশ মানতে বাধ্য থাকবেন না। তিনি একমাত্র দেশের স্বার্থেই কাজ করবে। জুলাই সনদের সবচেয়ে শক্তিশালী পয়েন্ট সংস্কার নাম্বার 11, কেননা এখানে প্রধানমন্ত্রীর বেশ কিছু ক্ষমতা কমানোর প্রস্তাবনা দেওয়া হয়েছে। এতদিন প্রধানমন্ত্রী তার নিজের ইচ্ছামতো তার দলীয় লোকদের বা তার দলীয় প্রতিনিধিদের দিয়ে ব্যাংক এবং মানবাধিকার কমিশন সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দিয়ে থাকতেন। এখানে তিনি কারোর সাথে কনসাল্টের কোনো ধারে ধারতেন না। এই 11 নম্বর প্রস্তাবে বলা হয়েছে, রাষ্ট্রপতি স্বাধীনভাবে কোনো রকম কারোর সাথে কোনো পরামর্শ ছাড়াই এই সব গুরুত্বপূর্ণ পদে নিয়োগ প্রদান করতে পারবে, যেমন বাংলাদেশ ব্যাংক, মানবাধিকার কমিশন, আইন কমিশন, তথ্য রেগুলেটরি কমিশন, এনার্জি কমিশন। এই যে বাংলাদেশে ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে আজকে এত অস্থিরতা, দেশের প্রত্যেকটা জিনিসের দাম অনেক বেশি, যা মধ্যবিত্তেরও নাগালের বাইরে চলে যাচ্ছে। বাংলাদেশ থেকে প্রায় 200 বিলিয়ন ডলারের উপরে বাইরে দেশে পাচার হয়েছে। এগুলো কেন হয়েছে? এগুলো হয়েছে যে দলীয় প্রভাব বিস্তার করে এগুলো নিয়োগ দেওয়ার কারণে। যখন ব্যাংক লুট করা হয়েছে তখন তারা আর কোনো কিছুই বলে নাই। আপনি যদি জুলাই সনদে হ্যাঁ ভোট দেন, তাহলে ভাবুন তো, যদি কোনো গভর্নর প্রধানমন্ত্রীর কথায় উঠবস না করে, তাহলে কি আজকের মতো এই ব্যাংক লুট করা কি এত সহজ হতো? মানবাধিকার কমিশন যদি স্বাধীন হয়, গুম খুনের বিচার হবে এবং ক্ষমতার মধ্যে একটা ভারসাম্য আসবে। এই সংস্কারগুলো দলীয় স্বার্থ নয়, এগুলো হচ্ছে একটা রাষ্ট্রীয় স্বার্থ। একজন নিরপেক্ষ রাষ্ট্রপতি এবং স্বাধীন বাংলাদেশ ব্যাংক যদি আপনি নিশ্চিত করতে চান, তাহলে আগামীর 12 ফেব্রুয়ারি গণভোটে হ্যাঁ ভোট দিন।